ডক্টর'স পয়েন্ট তারাবুনিয়া শাখার শুভ উদ্বোধন সম্পন্ন। তাহের আলী, ভেদরগঞ্জ প্রতিনিধি। শরীয়তপুরের সখীপুর থানাধীন তারাবুনিয়া ডক্টর'স পয়েন্ট তারাবুনিয়া শাখার শুভ উদ্বোধন চোদ্দ নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায় চেয়ারম্যান বাজারে অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় মানুষের জন্য কম খরচে মানসম্মত ও বিশ্বাসযোগ্য চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্য নিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে এই স্বাস্থ্যসেবা কেন্দ্রটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুমন কুমার পদ্দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সখীপুর থানার অফিসার ইনচার্জ ফয়েজ আহমেদ, পীর সাহেব আলহাজ হরজত মাওলানা আবু সালেহ, ডাক্তার আব্দুর রাজ্জাক এবং ইউনিয়ন বিএনপির সভাপতি মান্নান মাঝি। এছাড়াও উপস্থিত ছিলেন আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ইমরান সরকার, সদস্য আব্দুল সামাদ আসামি, হোসেন সরকার, কলিমুল্লাহ মাঝি, আলাউদ্দিন সরকার ও স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকার অন্যান্য গুণীজন। বক্তারা বলেন, সখীপুর, তারাবুনিয়া, রাজরাজেশ্বর সহ আশেপাশের মানুষের মানসম্মত চিকিৎসা সেবার ঘাটতি পূরণে ডক্টর'স পয়েন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সাধারণ মানুষ যেন স্বল্প খরচে সঠিক ও মানসম্মত চিকিৎসা পায়, এটাই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। দোয়া ও মোনাজাতের মাধ্যমে নতুন শাখার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। স্থানীয়রা জানান, গ্রামাঞ্চলে উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে এই ধরনের উদ্যোগ অত্যন্ত সময় উপযোগী এবং প্রশংসনীয়। আর যে যেখান থেকে দেখছেন, অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং Voice Of Taher Facebook পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।